বিসমিল্লাহির রহমানির রহিম। অফিস শেষ করে বাসায় আসার সময় তরমুজটা হাতে করে নিয়ে উঠছিলাম। তো তরমুজটা ভাবছিলাম যে খুব একটা মিষ্টি হবে না, কিন্তু যখন খাইতে শুরু করলাম তখন উড়াধুরা লাগছে।
তুই তো পারি এমন বৃষ্টি শেষ পর্যন্ত 9 ঘন্টা 7 ঘন্টা বৃষ্টির বিরুদ্ধে অফিসে আইছি, আবার সব খুঁজিয়ে পাই মানে পরে।
এজন্য খাওয়া তো শেষ হয় নাই, যার কারণে এখন আবার সেই তরমুজ আনতে যাচ্ছি। কি তরমুজ খাওয়াইছে দোকানদার, যে তরমুজ খাওয়ার পরে বাসার আরো 2-3 জন সহ এখন তার বাসার দিকে যাইতাছি। ভাই কোন দিকে যাচ্ছেন? যাইতাছি ওরে ধরতে। ওই কি খাওয়াইছে সেটা খাইয়ে এখন আরো দুইজন সাথী বানাইছে। এই যে রায়হান ভাই আছে, এই যে সোহেল ভাইরে নিছি, ওরে আজকে ধরতে যাইতাছি। মানে খাওয়াইয়ে আমাদের এখন আবার হের কাছে যাওয়া লাগতাছে।
পাগল বানায় লাইছে।
তো হাঁটতেছি, রাস্তায় শেষ হইতাছে না। বিক্রেতাকে কল দিয়ে কনফার্ম করছি তার লোকেশন কই। বিক্রেতা যে লোকেশন দিছে সেই লোকেশনের দিকে যাইতাছি। সোহেল ভাই সামনে আছে, রায়হান ভাই সামনে আছে, আর আমারা দিছে পিছনে। অবশেষে পাইয়েই গেলাম সেই বিক্রেতারে। মধু মধু সবচেয়ে বড় নেন, যাওয়াই হবে। আর ইনি হচ্ছে আমাদের মাকসুদ ভাই, যিনি আমাদেরকে এই যে পাগল টাগল করে নিয়ে আসছে এই মাঝরাত্রে। স্যারের কাছ থেকে তরমুজ কিনতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছি। নেন নেন, বেশি করে নেন। রায়হান ভাই কই? সোহেল ভাই উঠান উঠান উঠান।
বড় বেশি।
অবশেষে তরমুজ কিনা শেষ। রায়হান ভাই, মাকসুদ ভাই।